আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার খুবই ফেভারিট একটি রেসিপি, যেটি কিন্তু ফল দিয়ে হয়। ফল বা সবজি যে যেটাই বলেন, পাকা বা কাঁচা পেঁপে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ডাক্তাররা কিন্তু আমাদেরকে কাঁচা বলেন বা পাকা দুই অবস্থাতেই পেঁপে খাওয়া সাজেস্ট করেন। আর পেঁপে কিন্তু পেটের হেলথের জন্য অনেক ভালো। যাদের গাট হেলথে একটু সমস্যা থাকে তারা কিন্তু পেঁপে খেতে পারেন। আর পেঁপে কিন্তু আমাদের স্বাস্থ্যের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যেমন ডেঙ্গু বা চিকুনগুনিয়া, এসব রোগের জন্য কিন্তু ডাক্তাররা বেশি বেশি কাঁচা পেঁপে বা পাকা পেঁপে খেতে সাজেস্ট করে থাকেন। দেখতে দেখতে তৈরি হয়ে যাচ্ছে আমাদের পেঁপের জুসটা। এ পর্যায়ে কিন্তু সব উপকরণ দিয়ে আমরা ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর পেঁপের যে মিষ্টতা, এটার জন্য কিন্তু বেশি চিনি দেওয়ারও প্রয়োজন পড়ে না, অল্প দিলেই হয়ে যায়। আপনারা ট্রাই করে দেখবেন, কিন্তু খুবই মজাদার হয়। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখছেন পেঁপের জুসের রঙটা কত সুন্দর এসেছে, একদম ন্যাচারাল কালার, কোনো ফুড কালারের প্রয়োজনই নেই। আসসালামু আলাইকুম, thanks for watching my video, bye.